বাংলাদেশে তেল শোধনাগার নির্মাণে কুয়েতকে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। দ্রুততম সময়ে মাগুরার শিশু ধর্ষণ মামলার বিচার করা হবে, জানালেন আইন উপদেষ্টা। এবং ঈদে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু 14 মার্চ। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশে তেল শোধনাগার নির্মাণ ও বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগ করতে কুয়েতকে আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কুয়েতের নবনিযুক্ত রাষ্ট্রদূত আলী তুনিয়ান আব্দুল ওয়াহাব হামাদাহের সঙ্গে সাক্ষাৎকালে তিনি আহ্বান জানান। এ সময় কুয়েতের রাষ্ট্রদূতকে স্বাগত জানিয়ে বাংলাদেশ ও কুয়েতের ঐতিহাসিক সম্পর্কের কথা স্মরণ করিয়ে দেন প্রধান উপদেষ্টা। সাক্ষাতে দুদেশের মধ্যে কূটনৈতিক, বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও শক্তিশালী করার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন দুজন। বিশেষ করে বিনিয়োগ, জ্বালানি, খাদ্য নিরাপত্তা এবং অভিবাসী কল্যাণ খাতে সহযোগিতা বাড়ানোর বিষয়ে আলোচনা হয়। এ সময় আগামী 7 থেকে 9 এপ্রিল ঢাকায় অনুষ্ঠিতব্য বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনে যোগ দিতে কুয়েতের বিনিয়োগকারীদের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। জামিন অযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে ধর্ষণ। 3 মাসের মধ্যে শেষ করতে হবে এই মামলার বিচার। আর 15 দিনের মধ্যে তদন্ত শেষ করার বিধান রেখে সংস্কার হচ্ছে বিদ্যমান আইন। সচিবালয়ে এমনটা জানালেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। জানান, দ্রুততম সময়ে মাগুরায় শিশু ধর্ষণ মামলার বিচার করা হবে।
ধর্ষণের মামলায় 90 দিনের মধ্যে বিচার করতে হবে। ধর্ষণের মামলা 15 দিনের মধ্যে তদন্ত কাজ শেষ করতে হবে এবং ধর্ষণের মামলা যদি 90 দিনের মধ্যে বিচার সম্পন্ন নাও হয়, এই অজুহাতে কাউকে জামিন দেওয়া যাবে না। এছাড়া আমরা ধর্ষণের মামলার ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে যদি কোনো রকম গাফলতি থাকে তার ব্যাপারে ডিপার্টমেন্টাল অ্যাকশন নেওয়ার পদক্ষেপ সুনির্দিষ্ট বিধান আমরা আইনে সংযোজন করব।
ব্রিফিংয়ে এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, ধর্ষণ সহ নারী নির্যাতনের সঙ্গে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। ব্রিফিংয়ে হিজবুত তাহরির বিষয়ে সরকারের জিরো টলারেন্স অবস্থানের কথা জানান তিনি। বলেন, কোনো নিষিদ্ধ সংগঠনকে মিছিল সমাবেশ করতে দেয়া হবে না।
কোনোভাবেই কোনো নিষিদ্ধ ঘোষিত সংগঠনকে কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে দেয়া হবে না। এ ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী তৎপর রয়েছে। নারী শিশু নির্যাতন ও ধর্ষণ, বাংলাদেশে ধর্ষকদের কোনো স্থান হবে না। মাগুরায় ঘটনা যারা অভিযুক্ত তাদের সবাইকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে সরকার। একইভাবে যদি দেশে কোথাও নারীর প্রতি কোনো সহিংসতা বা ধর্ষণের মতো ঘটনা ঘটে, তাদের সম্পূর্ণভাবে আইনের আওতায় নিয়ে আসা হবে, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হবে। বাংলাদেশে ধর্ষণের বিরুদ্ধে সরকারের অবস্থান জিরো টলারেন্স।
এই সময় অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম বলেন, ধর্ষণ, নারী নিপীড়ন বা মব জাস্টিসের মতো যে অপরাধী করা হোক, দায়ীদের বিরুদ্ধে নেওয়া হবে ব্যবস্থা। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের বিষয়ে কঠোর হওয়ার নির্দেশনা দেয়া হয়েছে বলেও জানান তিনি।
যেই অপরাধী হন না কেন, এটা কোনো জাত পাত ধর্ম বর্ণ দেখা হবে না, লিঙ্গও দেখা হবে না, নারী কি পুরুষ, যিনি অপরাধ করেন না কেন, যিনি মব জাস্টিস করেন না কেন, তিনি ধর্মীয় হন, নিধার্মিক হন, ধার্মিক হন, যেই হন না কেন, তাকে আমরা আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে আজকে থেকে সিদ্ধান্ত নিয়েছি। এবং আজকে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার উপস্থিতিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সামনে থেকে মব পরিস্থিতি, মব জাস্টিস পরিস্থিতি তৈরি হলে অথবা কোনো ধরনের থানা ঘেরাও থেকে শুরু করে যে কোনো ধরনের নৈরাজ্যকর পরিস্থিতি হলে এবার থেকে আমরা খুব কঠোর ভূমিকা রাখবো এবং ওখানেই গ্রেপ্তার থেকে শুরু করে ওখানেই আমরা যথাযথ আইনি ব্যবস্থা নেওয়ার ব্যাপারে সবাই সব স্টেক হোল্ডারদেরকে বলে দিয়েছি।
আগামী ১ এপ্রিল পবিত্র ঈদুল ফিতরের দিন ধরে ট্রেনের আসনের অগ্রিম টিকিট বিক্রির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ রেলওয়ে। আগামী ১৪ মার্চ অগ্রিম টিকিট বিক্রি শুরু হবে। বরাবরের মতো এবারও আন্তনগর ট্রেনের ৭ দিনের অগ্রিম টিকিট বিশেষ ব্যবস্থায় বিক্রি করা হবে। যাত্রীদের সুবিধার্থে শতভাগ টিকিট অনলাইনে বিক্রি করা হবে। বিকেলে রাজধানীর বিদ্যুৎ ভবনে আয়োজিত আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের এসব কথা জানান রেলপথ মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। এ সময় রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব এহসানুল হক উপস্থিত ছিলেন।
আমাদের তো একটা সীমাবদ্ধতা আছে, আমাদের লোকোমোটিভ নাই, আমাদের কোচ নাই, তার মধ্যেও আমরা এই যে 5 জোড়া নতুন ট্রেন চালু করছি, 44টা নতুন বগি কোচ সংযুক্ত করছি, এর ফলে কিছুটাই না। আমাদের তো টিকিট শতভাগ অনলাইন, এবং এই অনলাইনের টিকিট হলো যদি আপনাদের মাধ্যমে সাংবাদিকদের আপনাদেরও আমরা সহযোগিতা চাই, আপনারা যদি আমাদের ইয়ে করেন আমরা যে কোনো পর্যায়ের রেলের কোনো যদি কর্মকর্তা কর্মচারী জড়িত থাকে, আমরা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেব।
মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির সর্বোচ্চ চিকিৎসা সেবা নিশ্চিতে হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে শিশুটির খোঁজ খবর নিতে সম্মিলিত সামরিক হাসপাতালে গিয়ে তিনি এই নির্দেশ দেন। এই সময় তিনি বলেন, সম্প্রতি ঘটে যাওয়া ধর্ষণের ঘটনাগুলোর সঙ্গে জড়িত প্রত্যেক অপরাধীর বিচার ও কঠোর শাস্তি নিশ্চিত করা হবে। দোষীরা যেন কোনোভাবেই ছাড় না পায় এই বিষয়ে মন্ত্রণালয় পুরো বিষয়টির উপর নজর রাখছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি জানান, নারীর প্রতি সহিংসতা ঘটনাগুলোর তালিকা করে দ্রুত তদন্ত শেষ করে আদালতে প্রতিবেদন দাখিলের জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে। মাগুরার শিশু ধর্ষণ মামলার বিচার কাজ ৬ মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। একই সঙ্গে ভুক্তভোগী পরিবারকে দেখভালের সমাজসেবা কর্মকর্তা নিয়োগ দিতে বলেছেন। আজ বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। এর আগে ২৪ ঘন্টার মধ্যে ভুক্তভোগীর ছবি সামাজিক যোগাযোগের সব মাধ্যম থেকে সরানোর নির্দেশ দেন আদালত। এই সময় হাইকোর্ট বলেন, ধর্ষণের শিকার শিশুটির ছবি যারা প্রকাশ করেছেন তারা আইন ভাঙছেন, এটা অন্যায়। ছবি নির্ধারিত সময়ে না সরালে নতুন আদেশ দেয়া হবে। শিক্ষা ব্যবস্থায় দাবি আদায়ের কোনো বিষয় যেন না থাকে সেই পরিস্থিতি ফিরিয়ে আনতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে আদর্শ শিক্ষক ফেডারেশনের প্রতিনিধি সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। এ সময় শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ ও এমপিওভুক্ত করার কথাও বলেন জামায়াতের আমির। বলেন, শিক্ষা মৌলিক অধিকার, এই অধিকার নিশ্চিত করার দায়িত্ব সরকারের। শিক্ষকরা ক্লাসরুম ছেড়ে দাবি আদায়ে রাস্তায় নেমেছেন, এটা জাতির জন্য লজ্জাকর। এ সময় আলোচিত শিশু ধর্ষণের ঘটনা নিয়ে তিনি বলেন, মাগুরার ঘটনায় গোটা মানবতার বুকে ছুরি মারা হয়েছে। আরও বলেন, জামায়াত ইসলামী সরকারে গেলে শিক্ষার সংস্কার হবে প্রধান কাজ। নৈতিক শিক্ষার মাধ্যমে কর্মমুখী শিক্ষায় জোর দেওয়া হবে বলে জানান শফিকুর রহমান।
এই সমাজে অনেক পাশবিক হৃদয় বিদারক অনেক দৃশ্য দেখতে হয়, শুনতে হয়, হৃদয় ভেঙে টুকরা টুকরা হয়ে যায়। মাগুরায় ৮ বৎসরের একটা শিশুর সাথে তার আপনজনেরা যে আচরণ করেছে, বিশ্বাসের ছুরিকাঘাত করে, এটা গোটা মানবতার প্রতি তারা ছুরিকাঘাত করেছে। এটি হচ্ছে পশুত্বের শিক্ষা। এই শিক্ষা থেকে বের করে এনে আমাদের দেশে আমরা দিতে চাই আল্লাহর দেওয়া মানবিক শিক্ষা।
দেশজুড়ে চলমান ওয়ালটন ডিজিটাল ক্যাম্পেইন সিজন 22 এর আওতায় ফ্রিজ কিনে ১০ লাখ টাকা জিতে নিয়েছেন নেত্রকোনার খোকন মিয়া। গতকাল নেত্রকোনা সদরে মদন বাস স্ট্যান্ড সংলগ্ন মাঠে আয়োজিত অনুষ্ঠানে খোকন মিয়ার হাতে ১০ লাখ টাকার চেক তুলে দেন জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান এবং ওয়ালটন ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের head of sales Mohammad Firoz Alam. এ সময় ওয়ালটন ডিস্ট্রিবিউটর নেটওয়ার্কের divisional sales manager Moshiur Rahman, regional sales manager Adnan Raihan সহ অনেকেই উপস্থিত ছিলেন। এর আগে ওয়ালটন ডিজিটাল ক্যাম্পেইনের আওতায় ফ্রিজ কিনে মিলেনিয়ার হয়েছেন ফরিদপুরের কলেজ শিক্ষার্থী রাসেল ফকির। এবারে জেলা সংবাদ। জুলাই আগস্ট আন্দোলনে যারা নিহত ও আহত হয়েছে আজকের বাংলাদেশ তাদের কাছে ঋণী বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার। দুপুরে জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহতদের আর্থিক সহায়তার চেক প্রদানকালে তিনি এই মন্তব্য করেন। এছাড়া দেশে যখনই অন্যায় অবিচার সীমা ছাড়িয়েছে তখনই ছাত্র জনতা রুখে দাঁড়িয়েছে বলেও মন্তব্য করেন উপদেষ্টা। অনুষ্ঠানে খুলনার বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম, জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান সহ অনেকে উপস্থিত ছিলেন। এ সময় জুলাই আগস্ট আন্দোলনে খুলনার ৫৩ জন আহতদের প্রত্যেককে ১ লাখ টাকার চেক দেওয়া হয়।
আপনারা এই 2024 সালে এসে আবার নতুন করে দেখিয়ে দিলেন যে বাংলাদেশ যখনই কোনো অন্যায়, অবিচার, মানুষের উপর নির্যাতন, এগুলো মানুষ মেনে নেয় না এবং সাধারণ মানুষ মেনে নেয় না। ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, কিন্তু সাধারণ মানুষও যুক্ত হয়েছে। ছাত্ররা নেতৃত্ব দিয়েছে প্রায় সব আন্দোলনে, কিন্তু আমি দেখছি যে সব জায়গায় এই সাধারণ মানুষ কিন্তু তাদের পাশে থেকেছে এবং তাদের পাশে থাকার কারণে আজকে আমরা সবাই একটা দ্বিতীয় স্বাধীনতা, আমরা যেটা বলি যে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে, সেই বাংলাদেশ আমরা পেয়েছি। ফ্যাসিবাদীরা পালিয়েছে।
চাঁদপুরে গ্যাস লাইনের লিকেজ থেকে বিস্ফোরণে একই পরিবারের ৬ জন দগ্ধ হয়েছেন। ভোরে শহরের কোরালিয়া রোড এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সেহরির সময় রান্নাঘরের চুলা জ্বালাতে গিয়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। এই সময় স্থানীয়দের সহায়তায় দগ্ধ ৬ জনকে উদ্ধার করে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। পরে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ৪ জনকে ঢাকার জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে স্থানান্তর করা হয়। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে হত্যাচেষ্টা মামলায় জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে কারাগারে পাঠানো হয়েছে। বিকেলে কুষ্টিয়া সদর আমলি আদালতের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাহমুদা সুলতানার আদালতে তাকে হাজির করা হয়। এই মামলায় গ্রেফতার দেখিয়ে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। পরে কড়া নিরাপত্তায় হাসানুল হক ইনুকে আদালত থেকে কারাগারে পাঠানো হয়। এর আগে গতকাল কাশিমপুর কারাগার থেকে কুষ্টিয়া কারাগারে আনা হয় তাকে। ইনু মামলার এজাহারভুক্ত ৪ নম্বর আসামি। এখন পর্যন্ত এই মামলার মোট ৪ আসামিকে গ্রেফতার করেছে পুলিশ, বাকিরা পলাতক রয়েছেন।
মাদারীপুরে দুই ভাইসহ তিনজনকে হত্যার ঘটনায় মামলা দায়ের হয়েছে। মামলায় নিহত সাইফুল আতাউরের চাচা হোসেন সর্দার ও প্রতিপক্ষ শাহজাহান খান সহ 49 জনকে আসামি করা হয়েছে। সকালে নিহত সাইফুলের মা সুফিয়া বেগম বাদী হয়ে সদর থানায় এই মামলা দায়ের করেন। এখন পর্যন্ত এই ঘটনায় তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। স্থানীয়রা জানায়, কীর্তিনাশা নদী থেকে বালু তোলা নিয়ে খোয়াজপুর ইউনিয়নের সাইফুল সর্দারের সঙ্গে স্থানীয় প্রভাবশালী শাহজাহান খানের দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এরই জেরে গতকাল শাহজাহানের সমর্থকরা সাইফুলের উপর হামলা চালায়। এতে ঘটনাস্থলে সাইফুল ও তার বড় ভাই আতাউর মারা যান। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও একজনের মৃত্যু হয়। এদিকে হত্যাকাণ্ডের পর নিহতদের বাড়িঘরেও প্রতিপক্ষরা আগুন ধরিয়ে দেয়। যাচ্ছে খেলা সংবাদে। জিম্বাবুয়ে ক্রিকেট দলের বাংলাদেশ সফরের পূর্ণাঙ্গ সূচি ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী 20 এপ্রিল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ। আর আগামী 28 এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে। সফর সূচি অনুযায়ী আগামী 15 এপ্রিল বাংলাদেশে পৌঁছাবে জিম্বাবুয়ে ক্রিকেট দল। পরে দুই টেস্ট সিরিজের পর আগামী 3 মে দেশে ফিরে যাবে দলটি। তবে বাংলাদেশের জন্য এই সিরিজ বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ না হলেও দুই দলের জন্য এই সিরিজটি খুব গুরুত্বপূর্ণ। এর আগে 2020 সালে বাংলাদেশে টেস্ট খেলেছিল জিম্বাবুয়ে। সেই ম্যাচে স্বাগতিকরা ইনিংস ও 106 রানের বিশাল ব্যবধানে জয় পেয়েছিল। 2021 সালে কোচ হিসেবে বার্সেলোনার দায়িত্ব নেওয়ার পর প্রথম পূর্ণ মৌসুমে লা লিগা জিতেছিলেন জাভি হার্নান্দেস। তবে 2023-24 মৌসুমে শিরোপা খরা ও ট্যাকটিক্যাল ভুলের দায়ে তাকে বরখাস্ত করা হয়। সম্প্রতি ফ্রান্স ফুটবলকে দেয়া এক সাক্ষাৎকারে নিজের বার্সেলোনা অধ্যায়ের নানা ভুল ও শিক্ষার কথা স্বীকার করেছেন সাবেক বার্সা কোচ। জাভি বলেছেন, সার্জিও বুস্কেটস, লুইস সুয়ারেজদের বিদায়ের পর দলের কৌশল পরিবর্তনে কিছু ভুল ছিল। কখনো কখনো খুব বেশি আক্রমণাত্মক মিডফিল্ড ব্যবহার করা হয়েছিল, যার সঠিক সিদ্ধান্ত ছিল না। তবে Fermin Lopez, Lamine Yamal, Alejandro বালদেরাদের মতো নতুন প্রজন্মের ফুটবলারদের উপর ভরসা রাখায় নিজেকে গর্বিত বলেও মনে করেন জাভি হার্নান্দেস। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। বাংলাদেশে তেল শোধনাগার নির্মাণে কুয়েতকে বিনিয়োগের আহ্বান প্রধান উপদেষ্টার। দ্রুততম সময়ে মাগুরার শিশু ধর্ষণ মামলার বিচার করা হবে জানালেন আইন উপদেষ্টা। এবং ঈদে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু 14 মার্চ।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।